আর রাহো মিয়া তোমার রোজ নসিহত। আমি দুইবার হজ করছি, মানুষ আমাকে সৎলোক আনোয়ার হিসেবে চিনে।
মামা বেদবি মনে না করলে একটা কথা কইতাম।
কও কও কও।
আমার তো ছোটবেলাতে একটা অভ্যাস, আমি কোনো খারাপ মানুষের পোলাপানরে পড়াই না।
যাও।
শেষ পর্যন্ত তোরে আমার বেচে আলার লাগতেছে। কি আর করবো ক, ঋণটা নেওয়ার পর থেকে সোজাই আর দাঁড়াইতে পারলাম না।
জসিম ভাই না? জসিম ভাই,
হ ভাই,
গরু লয়ে কই যাইতেছ?
ভাই এই যে গরু লইয়া একটু আড়ো যাইতেছে, বেচে আলামু।
তে বালা গরুটা বেচপা গেলি গিয়া?
ভাই খুবই অভাবের মধ্যে পড়ে গেছি, ঋণে চাপ মেরে ধরছে। তুমি তো জানো বাড়ি বিটা ছাড়া আমার আর জায়গা জমি নাই, এই গরুটাই আমার আছে, বেচা ছাড়া আর কোনো রাস্তাও নাই।
ও আচ্ছা, যাও তাইলে। ইস, যা রই দৌড়ছে, থাক মাছ চাইটা পাইছি পড়ছে। জসিম ভাই দেখলাম গরু বেচলো, তাও জসিম ভাইয়ের ক্ষেতটা এমনি ভরে রইছে।
টেহা পয়সা নাই, তারপরেও খেত নিয়ে যাইতেছে সঙ্গ কোদাল লইয়া। কি যে করি আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দাও।
ইস, বে ধান লাগাইলছে। জসিম ভাই না? যাই কথা কই। আরে জসিম ভাই, তোমার ক্ষেতটা এমনি ভরে রইছে, স্যার ওমার সব ক্ষেত লাগাইলছে, তোমারটা লাগাইলে না কে?
হ ভাই, কি ভাই লাগামু, টেহা পয়সা তো আতো নাই।
টেহা টোয়া নাই, দেখলাম গরু বেচলা, গরুর টেহা দিয়ে কি করলা?
গরু বেচা তো ওই যে সুদ করে টেহা আনছিলাম, ওই সুদের টেহা তো দিয়ে হারাইলাম না, তাও আবার আসল টেহা রইছে। এখন যদি এই ক্ষেতটা না লাগাই তাহলে তো না খাইয়া তাহলে লাগবো। কওসে এখন কি করি
আচ্ছা জসিম ভাই, তাইলে একটা কথা কই, ঋণ যেহেতু করছো, আর কয়টা টেহা ঋণ কইরা ক্ষেতটা লাগাই এলাও, চারটা ধান পাবা।
কও?
পরে না ওই কয়টা ধান বেচে টেহা দিয়ে দিলা, সমস্যা কি?
বুদ্ধিটা বালাই দিছ, কিন্তু আবার শেষ পর্যন্ত সুদেই। আচ্ছা কি আর করার।
আর সুদের টেহা লইও না, ঠিক আছে? সুদের টেহা কিন্তু ঘুরার লাহানো দূরে এবারে, যাও লাগাই এলাইও। হ্যাঁ আচ্ছা যাইতেইলে।
আচ্ছা ঠিক আছে, যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জসিম মিয়া যে, বহ। কি লেগে নাকি
আসলে আনোয়ার ভাই, আমার তো কিছু ঋণ লাগতো।
ঋণ নিবা? আগের টিয়াইতে দিয়াইছ না। মুরগি জিনিস, মুরগির বাচ্চা কো, বাচ্চা দেও।
আনোয়ার ভাই আপনি তো জানেন আমি হইতেছি গরিব মানুষ। আগের বার তো টাকা নিয়ে কোনো রকম কষ্ট করে দিছি, কিছু টাকা দিবার হইছে, কিন্তু আমার ক্ষেতটা তো পড়ে রইছে। এবার যদি আমার ক্ষেতটা না লাগাইতে পারি তাহলে তো আমার না খেয়ে তাহলে লাগবো। আমি ফসলটা তুললে এনে টেহাটা দিয়ে আলমো, আপনি কষ্ট করে আরেকবার দিন।
ঋণ নিশ্চয় যে তোমার নামটা দেখে লই খারাও। এই যে দেখা হয়েছে দুই বছর দুই মাস নয় দিন পাঁচ ঘন্টা চার মিনিট ষোলো সেকেন্ড, এই যে এক সেকেন্ড হয়েছে সতেরো সেকেন্ড। এই যে সময় যে বাড়তাছে, মুরগি যে নিয়ে রাখছো, মুরগির বাচ্চা দিতা না? বাচ্চা না দিলে মুরগি দিব কেমনে? এই টাকাটা
এটা হইতেছে আমার বাইক না।
বাইকনা, বাইকনা বহ বহ বহ। বাইকনা কি করে, কি করো বাইকনা?
আমি তো এই বছর হাফেজ হইলাম।
আলহামদুলিল্লাহ এই বছর হাফেজ হইছ। বাইকনা মনে করো আমি আবার সুট টুট খাই না, বুঝছো? এই এলাকার মানুষের দুই এক টেহা দিয়া টুকটাক সাহায্য করার চেষ্টা করি। উনতে মনে করো দুই একটা বাচ্চা মাচ্চা দেয়, ওই টেহা দিয়ে মনে করো আমার সংসার চালাই। তুমি আবার কিছু মনে করো না, বুঝছো না? তাহলে বাইকনা এখন কি করতেছ?
এখন তো কিছু করি না, কয়দিন পরে কিতাবখানাত ভর্তি হম।
কিছু করো না? তাহলে এক কাজ করো, আমার ছেলে আছে একটা, আমার ছেলেটারে পড়াও। কই রে এদিকে আয়।
ডাহো লিগা কি হইছে?
এই যে এটা আমার পোলা, বুঝছ? পড়াও, টেয়া সমস্যা নাই। তুমি তো জানোই আমার বিষয়ে, ওই যে জসিম ভাই তো জানেই।
মামা বেদবি মনে না করলে একটা কথা কইতাম।
কও কও কও।
আমার তো ছোটবেলাতে একটা অভ্যাস, আমি কোনো খারাপ মানুষের পোলাপান্ডে পড়াই না।
যাও জসিম মিয়া, যাও গা, বাচ্চা লোক গা পরে কয়টা দূর লাগে আমি দেখতাছি।
হুম।
তুমি আমার চিনো? হ্যাঁ, আমার সম্পর্কে তোমার ধারণা আছে? এলাকায় তিনটা মসজিদ আমার নামে চলে, এলাকার মানুষজন আমার টাকায় চলে। যে তোমার মামা গেল যায়, তোমার মামাও আমার টাকায় চলে। পূর্বপাড়া একটা মসজিদ হইতেছে, ওইটাও আমার নামেই হইতেছে। আর তুমি মেয়ে আমার নাম উল্টাপাল্টা কথা কও না। ছোটো মানুষ দেখে আমি তোমার কিছু কইলাম না, ছাইরে দিলাম। এতক্ষণ না হইলে তোমার খবর খারাপ হয়ে যেত। বেশি বড় বড় কথা কইও না।
আল্লাহ তাআলা সুদ খাবার না করছে সত্তর বার, আর যেই জিনিস একবার খাবার না করছে সেই জিনিস খান না, আর যেই জিনিস সত্তর বার খাবার না করছে আপনারা সেই জিনিসই বেশি বেশি খান। আল্লাহ তাআলা সুদ হারাম করছে।
আর রাহো মিয়া তোমার রোজ নসিহত। আমি দুইবার হজ করছি, মানুষ আমাকে সতলোক আনোয়ার হিসেবে চিনে। যাওনতে তোমার রোজ নসিহত লইয়া।
আপনারা আছেন দেখে তো সমাজের মানুষ খায়া বইরা বাঁচতেছে, আর আপনারা না থাকলে তো সমাজের মানুষ অচল। আজকে যদি সমাজের মানুষ ধর্ম সম্পর্কে সচেতন থাকতো, আপনার মতন সৎলোক আনোয়ার হইতে পারতো না।
আরে যাও যাও, তোমার তো আমার জ্ঞান লাগবো, তোমার সে জ্ঞান আমার কম নাকি? যাওনতে।
মামা মনে রাখেন, মরতে কিন্তু একদিন হবে। গরিব মানুষের রক্ত চুষে খাইতেছেন, এটার জবাব কিন্তু একদিন দিতে হবে।